ভাই এত সুন্দর সিলিং ফ্যান,
জি ভাই, এত সুন্দর সিলিং ফ্যান, তা আবার এটা পাকিস্তানি। আবার কি ভাই, এটাতে বিদ্যুৎ সেভিং থাকবে। একটা লাইট, একটা এলইডি বাল্ব যে বিদ্যুৎ আসে তার থেকে অর্ধেক বিদ্যুৎ বিল আসবে এই একটা পাকিস্তানি ফ্যানে।
এত বড় ফ্যানে একটা ভাল্বের চাইতেও কারেন্ট বিল কম আসবে।
জি ভাই, প্রমাণ কি দেখবেন? এই যে দেখেন, রিমোটে চলবে যে ফ্যানটা, রিমোটে দেওয়া রয়েছে তিরিশ ওয়াট, মাত্র তিরিশ ওয়াট।
হ্যাঁ, মাত্র তিরিশ ওয়াট,
একটা বিদ্যুৎ বিল, আবার একটা লাইট, লাইটের থেকেও অর্ধেক বিল আসবে এই একটা ফ্যানের ভিতরে, তাও পাকিস্তানি, রিমোট দিয়ে চলবে, মাত্র তিরিশ ওয়াটে চলবে এই ফ্যানটা।
মানে আপনার এই এই ফ্যানটা চলবে রিমোট দিয়ে, মাত্র তিরিশ ওয়াট এই ফ্যান।
বিদ্যুৎ সেভিং থাকবে, প্লাস মেড ইন পাকিস্তান খোদাই করে বডিতে দেওয়া থাকবে।
দর্শক, একটা ফ্যানের ওয়াট কমপক্ষে কিন্তু আশি, নব্বই, একশো, দেড়শো ওয়াট হয়, আর এই ফ্যান নতুন বাংলাদেশের বাজারে চলে আসছে মাত্র তিরিশ ওয়াটে চলবে।
জি জি,
তার মানে একটা ভাল্বের ওয়াটও কিন্তু তিরিশ ওয়াট হয় না, মানে একটা ভাল্বে যে বিদ্যুৎ বিলটা আসে এই ধরনের কম বিদ্যুৎ বিলে কিন্তু আপনারা এই ফ্যানগুলো চালাতে পারবেন।
হয় না, চালাতে পারবেন। প্লাস হ্যাঁ, এটা বডিতে খোদাই করে দেওয়া থাকবে, মেড ইন পাকিস্তান।
ভাই এটা যে অরিজিনাল পাকিস্তানি তার কোনো প্রমাণ আছে?
একটু কাছে আসেন, আমি দেখায় দিই, মেড ইন পাকিস্তান।
আচ্ছা দেখেন বডিতে নাকি এটা পাকিস্তান লেখাই আছে একেবারে খোদাই করে।
হ্যাঁ জি, এই যে দেখেন, কাছে আসেন, মেড ইন পাকিস্তান।
আচ্ছা
প্লাস এখানে দুই হাজার পঁচিশ সাল এটাও খোদাই করে দেওয়া থাকবে এবং নাইনটি নাইন পার্সেন্ট যে কপার সেটাও এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ভাই আপনাদের কাছে কি মানে পাঁচ পাখা বা তিন পাখার ফ্যান নাই?
জি, তিন পাখা থেকে শুরু করে পাঁচ পাখা আমাদের কাছে সব পাখা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্লাস এই চার পাখার একটা বৈশিষ্ট্য হচ্ছে এই ফ্যানটা আপনি রিমোটের মাধ্যমে কন্ট্রোলিং করতে পারবেন। রিমোটে কিভাবে কন্ট্রোলিং করবেন? বাড়ানো, কমানো, যেমন আমি ওয়ান স্পিডে চালাতে পারবো, টু স্পিড, থ্রি স্পিড, যে স্পিড আপনার প্রয়োজন সেটাতে কন্ট্রোলিং করতে পারবেন।
আচ্ছা এটার দাম কত ভাই, কিরকম?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা, অফার চলতেছে অফার প্রাইসে। প্লাস পাঁচ বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ten year service warranty official card সহকারে পেয়ে যাবেন।
কার্ড সহকারে পাবেন।
জি,
আচ্ছা এমনিতে পাঁচ পাখার দাম কিরকম হবে?
পাঁচ পাখার প্রাইস এখানে আপনার দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো বিভিন্ন রেঞ্জের আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিভিন্ন রেট এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি জানতে পারবেন,
আচ্ছা এটা হচ্ছে চার পাখা গেল। ভাইদের কাছে কিন্তু বিভিন্ন ডিজাইনের আরো পাকিস্তানি ফ্যানের কিন্তু এখানে অভাব নাই। যাদের হচ্ছে পাকিস্তানি ফ্যান প্রয়োজন, এই দেখেন কত কত ফ্যান ভাইদের কাছে আছে, আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন।
ফাইনালি হচ্ছে চার পাখার দাম কত
দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, তা আবার রিমোট কন্ট্রোল সহ।
ভাই? রং টং উঠবো না তো?
রঙের জন্য পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, কারণ এগুলো হচ্ছে ডোকোপিন করা এবং পাখাটা হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম, এগুলোর কোনো সময় রং উঠবে না এবং জং মরিচাও পড়বে না।
কতটা সুন্দর কালার দেখেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।